আমার আশীর্বাদ আমি করি। দেখো।
জামাইরে কইলে হইব, জামাই এমনি।
Hey everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো আজ আমাদের বাড়িতে অনেকে আসতে চলেছে, কেন, কিসের জন্য, তো পুরোটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থেকো। সকাল সকাল দেখলাম কি বাবু আর জেঠু, মামু ওরা সবাই অনেক বাজার করে নিয়ে আসলো। কেন নিয়ে আসলো সবগুলো দেখার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। আর এখানে ভাইকে ওঠানোর জন্য আমি অনেক চেষ্টা করছিলাম, প্রায় 11টা বাজে, ও তো আর এই ছোট ছোট বোনদের একটা আবদার ছিল যে ওদের মেহেন্দি করেই দিতে হবে, তো আর কি করব, ওদেরকে মেহেন্দি করে দিচ্ছি। এইদিকে আমার দিদাও চলে আসলো। দিদা আসার আগে মাসি ওরা চলে এসেছিলো, এবার এসছে দিদি ভাই, দাদা ভাই আর বোনঝি, ওরা চলে এসছে। তারপর বেরিয়ে পড়লাম, আমার কিছু দরকারি জিনিস কেনার ছিল, তো আমি ছোটদার সাথে বেরিয়ে পড়লাম বাজারে একটু কেনাকাটা। এবার বসে পড়লাম, আমার একটা দুটো ডালা সাজানি বাকি ছিল, আর ডালা সাজানি যেহেতু বাকি ছিল, এগুলো দেখে অবশ্যই বুঝে গেলে যে আমার কালকা আশীর্বাদ। এখানে আগরতলা উদয়পুর থেকে যারা আসছিল ওরা সবাই মিলে একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিল আমার জন্য।
5, 6,
7, 8,
9, 10,
11।
আবার দাদি, দাদি, দাদি।
এই, 12 বলো, 12, 12, 12 কর, 12, 12 কর, 12 কর, 13, 13, 13। এই, 13 কো, 14 কো, 14, 15 কো, 16 বলো, 16, 16, 16।
এখানে দিদন, দিদিভাই আর মামি মিলে পান গোছাতে লেগে পড়লো, কারণ কাল তো অনেক পান লাগবে, ওর জন্য ওরা সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখানে ওরা সবাই চলে এসছে, তো এখানে গপসপ মারা হচ্ছে, মাত্র আসলো ওরা। এতক্ষণ ওদের আমি মেহেন্দি করে দিয়েছিলাম, তো আমাকে এখন আমার মামা মেহেন্দি করিয়ে দিচ্ছে। অনেক সুন্দর মেহেন্দি করে। তো আমি তো ওর কাছে আমার বিয়ের সময়ও মেহেন্দি করার জন্য বুকিং করে নিয়েছি। তোমাদের পছন্দ হলে তোমরাও বুকিং করে নিতে পারো। মেহেন্দির ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাবে। এখানে সবাই খেতে বসে পড়লো, আমাদেরও অনেকটা খিদে পেয়েছে, তো আমরা এখন খেয়ে নেব। আর এখানে মামি ওরা বলেছিল মুড়ি চানাচুর খাবে, তো ওরা ওদের জন্য মেখে নিয়েছিল, আর আমরা এখানে খেতে বসে গেছি।
দাদু।
রাত 12টার সময় ওরা এসব করছে।
হ্যাঁ?
আমি করতেছি। এটা হচ্ছে তোমার আশীর্বাদের আগের দিন প্রিপারেশন, ফেসিয়াল প্রিপারেশন চলছে এখন।
আচ্ছা। এই মিরিন্ডা।
Good night.